আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশ হয়েছে। আজ থেকে তোমাদের সিলেবাস আলোকে প্রশ্ন ও উত্তর তৈরি করব। প্রত্যেক অভিজ্ঞতা এবং প্রত্যেক সেশন থেকে প্রশ্ন ও উত্তর তৈরি করা হবে। তোমরা যেন বার্ষিক পরীক্ষায় ভালো করতে পারো। আজকে আমরা দেখে নেব তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস একসাথে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। দেখে নেই তোমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। তোমাদের পড়তে হবে এক থেকে আট পৃষ্ঠা পর্যন্ত। তারপর দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, তোমাদের পড়তে হবে নয় থেকে উনিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, তোমাদের পড়তে হবে বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হয়, তোমাদের পড়তে হবে পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, তোমাদের পড়তে হবে বাষট্টি থেকে পঁয়ষট্টি এবং একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, তোমাদের পড়তে হবে উননব্বই থেকে একশো দুই এবং একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর আমরা দেখে নেব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের পড়তে হবে বিজ্ঞানের চোখে বিজ্ঞানের চোখ দিয়ে চার পাঁচ দেখি, তোমাদের পড়তে হবে ছয়ত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূ প্রকৃতির প্রভাব, তোমাদের পড়তে হবে তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয়, তোমাদের পড়তে হবে একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা পর্যন্ত। প্রাকৃতিক ও সামাজিক কাঠামো একশো সতেরো থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। সমাজ ও সম্পদের কথা তোমাদের পড়তে হবে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখে নেব তোমাদের ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা। তিন নম্বর অভিজ্ঞতা, অভিজ্ঞতার নাম আমাদের বিদ্যালয় পত্রিকা, তোমাদের পড়তে হবে তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এবং চতুর্থ অধ্যায় তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন উনচল্লিশ থেকে ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। পঞ্চম অধ্যায় বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা পড়তে হবে সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় শিখনের জন্য নেটওয়ার্কিং তোমাদের পড়তে হবে ছিয়াত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখব তোমাদের ইংলিশ সাবজেক্ট।
Experience number the missing tent man তোমাদের পড়তে হবে তেতাল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত। এক্সপিরিয়েন্স সেভেন তোমাদের পড়তে হবে a day in the life of Mina, তোমাদের পড়তে হবে একান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। তারপর এক্সপিরিয়েন্স নাইন তোমাদের পড়তে হবে পলিটেন্স, পড়তে হবে সাতষট্টি থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এক্সপিরিয়েন্স এগারো তোমাদের পড়তে হবে মিটিং অন ওভারসিজ ফ্রেন্ড, তোমাদের পড়তে হবে একাশি থেকে অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত। এক্সপিরিয়েন্স তেরো তোমাদের পড়তে হবে মাই বুকস, তোমাদের পড়তে হবে একশো থেকে একশো চার পৃষ্ঠা পর্যন্ত। এক্সপিরিয়েন্স চোদ্দ তোমাদের পড়তে পড়তে হবে আর্সিস লেটার, তোমাদের পড়তে হবে একশো পাঁচ থেকে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত। এক্সপিরিয়েন্স পনেরো a fresh pair of eyes, তোমাদের পড়তে হবে একশো এগারো থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর এক্সপিরিয়েন্স সতেরো তোমাদের পড়তে হবে কিং লেয়ার, তোমাদের পড়তে হবে একশো সাতাশ থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখে নেব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় রিসালাত ও আখিরা, তোমাদের পড়তে হবে বারো থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় ওজু গুসল তায়াম্মুম, তোমাদের পড়তে হবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন্নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, তোমাদের পড়তে হবে আটান্ন থেকে সাতষট্টি পৃষ্ঠা এবং একাত্তর থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় তোমরা সম্পূর্ণ পড়বে আশি থেকে সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা এবং একশো পাঁচ থেকে একশো নয় পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। ষষ্ঠ অধ্যায় তোমরা সম্পূর্ণ পড়বে একশো দশ থেকে একশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখে নেব তোমাদের ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা প্রথম অধ্যায় আত্মার অবিনাশিতা, জন্মান্তর ও কর্মফল, তোমরা পড়বে একুশ থেকে তেইশ পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় নিত্যকর্ম চব্বিশ থেকে আঠাশ পৃষ্ঠা। সুচিতা উপাসনা, প্রার্থনা, পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র তোমাদের পড়তে হবে উনত্রিশ থেকে একত্রিশ। সুচিতা বত্রিশ থেকে তেত্রিশ। উপাসনা প্রার্থনা চৌত্রিশ থেকে ছত্রিশ। দেবদেবী ও পূজা পার্বণ তোমরা পড়বে চল্লিশ থেকে আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা তোমরা পড়বে আটান্ন থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় আদর্শ জীবনচরিত শ্রীকৃষ্ণ লোকনাথ ব্রহ্মচারী তোমরা পড়বে আটষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত।
তৃতীয় অধ্যায় সহাবস্থান তোমরা পড়বে একাশি থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখে নিব তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা। তোমরা পড়বে আগামীর স্বপ্ন চৌচল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। আর্থিক ভাবনা তোমরা পড়বে উনষাট থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। আমাদের জীবন আমার লক্ষ্য তোমরা পড়বে উনআশি থেকে ছিয়ানব্বই পেজ পর্যন্ত। দশে মিলে করি কাজ তোমরা পড়বে সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা এবং স্কিল কোর্স চারারোপণ ও তার পরিচর্যা তোমরা পড়বে একশো তেরো থেকে একশো বত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখে নেব তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত একশো তিন থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্যমাপী একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। বীজগাণিতিক রাশির জগৎ তোমরা পড়বে একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম অধ্যায় সরল সমীকরণ একশো আটষট্টি থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প তোমরা একশো নব্বই থেকে দুইশো একুশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এগারো অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ তোমরা পড়বে দুইশো বাইশ থেকে দুইশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখে দেখে নেব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। তোমরা জানো তোমাদের বিজ্ঞান দুইটি বই দেওয়া হয়েছে, একটি হচ্ছে বিজ্ঞান অনুশীলন, আরেকটি হচ্ছে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই। এখন তোমরা প্রথমে পড়বে হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই আকাশ কত বড়। এটি সমাধানের জন্য তোমরা খুঁজবে বিজ্ঞান অনুসন্ধানী বই অধ্যায় দুই পৃথিবী ও মহাবিশ্ব পৃষ্ঠা পনেরো থেকে ছাব্বিশ পৃষ্ঠা। তারপর বিজ্ঞান অনুশীলন বই থেকে পড়বে তোমরা আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি। এটি সলভ করবে তোমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় এক বিজ্ঞান ও প্রযুক্তি পৃষ্ঠা এক থেকে চোদ্দ। এখন দেখো বিজ্ঞান অনুশীলন বই গতির খেলা অধ্যায় বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই অধ্যায় তিন গতি অধ্যায় নয় বল ও শক্তি। এখানে তোমাদের পৃষ্ঠাগুলো দেওয়া আছে। তারপর দেখো বিজ্ঞান অনুশীলন বই থেকে দেখবে রোদ, জল ও বৃষ্টি। বিজ্ঞান অনুসন্ধান পাঠ বই থেকে দেখবে অধ্যায় সাত আবহাওয়া ও জলবায়ু পৃষ্ঠা ছেষট্টি থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখো বিজ্ঞান অনুশীলন বই থেকে দেখবা দেখবে রান্নাঘরে ল্যাবরেটরি বিজ্ঞান অনুসন্ধান পাঠ বই থেকে অধ্যায় চার পদার্থ ও তার বৈশিষ্ট্য, অধ্যায় চার পদার্থ পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা উনআশি থেকে সাতাশি পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান অনুশীলন বই থেকে তোমরা দেখবে আমাদের যারা প্রতিবেশী বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে দেখবে অধ্যায় ছয় উদ্ভিদ প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এখন দেখবে বিজ্ঞান অনুশীলন বই থেকে নানা কাজের কাজী বিজ্ঞান অনুশীলন বই থেকে তোমরা দেখবে অধ্যায় নয় বল ও শক্তি, পৃষ্ঠা বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তারপর আমরা দেখব স্বাস্থ্য ও সুরক্ষা। প্রথম অধ্যায় সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, এক থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। দ্বিতীয় অধ্যায় আমার কৈশোরের যত্ন, একচল্লিশ থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তৃতীয় অধ্যায় চলো বন্ধু হয়, ছাপ্পান্ন থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। চতুর্থ অধ্যায় চলো নিজেকে আবিষ্কার করি, বাহাত্তর থেকে অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর দেখো পঞ্চম অধ্যায় অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, পড়বে উনানব্বই থেকে একশো উনিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর আমরা দেখব শিল্প ও সংস্কৃতি। অভিজ্ঞতার নাম স্বাধীনতা তুমি, তাত্ত্বিক এবং ব্যবহারিক। তোমাদের ব্যবহারিক যা যা করতে হবে, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া লেখা, আবৃত্তি করবে। নব আনন্দে জাগ। তোমাদের ব্যবহারিক যা করতে হবে, গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখের উৎসবে কেন্দ্র করে আঁকা নাচ, গান, কবিতা, ছড়া লেখা কার্ড তৈরি। তারপর দেখো অভিজ্ঞতার নাম আত্মার আত্মীয়। তোমরা ব্যবহারিক যা করবে, বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন। বৃষ্টির দ্বারাই বর্ষা আসে, তোমরা ব্যবহারিক করবে বর্ষা প্রাকৃতিক ছবি আঁকবে, বর্ষা গান, কবিতা আবৃত্তি এবং পছন্দের গান, গানের সাথে নাচের মুদ্রা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল বিষয় সিলেবাস। এরপর আমরা তোমাদের এই সিলেবাস অনুযায়ী নমুনা প্রশ্ন ও উত্তর তৈরি করব। প্রত্যেকটি ভিডিও তোমাদের দেওয়া হবে।